কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজকে এই প্রসঙ্গ নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো, তাই প্রথমেই কথাটা বলে রাখলাম। যারা রেগুলার আমার ভ্লগ দেখছো তারা জানো যে আমি এখন আছি সিকিমে। আমরা আছি এখন গ্যাংটকে, আর আজকে আমাদের এই সিকিম ঘোরার শেষ দিন। আজকে আমরা ইস্ট সিকিমটা ঘুরবো আর তারপর কালকে আমরা ব্যাক করব। আজকে আমরা খুব ভোরে বেরিয়ে গেছি ইস্ট সিকিম ঘুরবো বলে। এখন বাজছে ভোর সাড়ে পাঁচটা, আর দেখো গাড়িতে ভাই ঘুমাতে ঘুমাতেই যাচ্ছে, কিন্তু আমার ঘুম আসেনি। আজকে আমরা অনেকগুলো জায়গা দেখব, তার মধ্যে রয়েছে ছাঙ্গু লেক, nathula পাস, বাবা মন্দির, ZULUK মানে সিল্ক রুট, এই সমস্তগুলো দেখে তারপর আমরা আজকে যাব আরিটাতে। ওখানে আজকে আমরা রাতটা একটা হোমস্টেতে থাকবো। nathula পাস যাওয়ার জন্য কিন্তু পারমিট লাগে, তো আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি এখানে আমাদের পারমিট দেখানোর জন্য গিয়েছিলেন। তো তোমরা যারা যাবে অবশ্যই আগে থেকে পারমিট করিয়ে নিও, তাছাড়া কিন্তু nathula পাসে যাওয়া যায় না। অবশ্য তোমরা যাওয়ার আগে এটা জানতে পেরে যাবে। তো যাই হোক, আমরা যেতে যেতে হঠাৎ আমাদের ড্রাইভার আমাদেরকে বললেন, নামুন নামুন, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। দেখো কত ক্লিয়ারভাবে আজকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখলাম। ভাগ্যে থাকলে তবেই দেখা যায়। এর আগের দিন ভিউ পয়েন্টে গিয়েও দেখতে পাইনি। বেশ ভালো লাগলো কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেয়ে। এখানে এসে কাঞ্চনজঙ্ঘা দেখতে না পেলে খুব আফসোস হতো। আসলে পাহাড়ের ওয়েদার বারবার চেঞ্জ হতে থাকে, কখনো রোদ ঝলমল, আবার দেখো এখন বৃষ্টি পড়তে শুরু হয়েছে। আজকে আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, সকাল বলাও ভুল, সাড়ে পাঁচটা, ওই বলতে গেলে ভোর ভোরই বেরিয়ে গেছিলাম, তাই সকালে কিছুই খেয়ে আসা হয়নি। সেই জন্য ছাঙ্গু লেক ঢোকার আগে একটা দোকানে দাঁড়িয়েছিলাম কিছু খাওয়ার জন্য। এই দোকানটায় দেখলাম অনেক জিনিসও বিক্রি হচ্ছে, কিন্তু দামটা তুলনামূলক একটু বেশি। এই সমস্ত জিনিস আমরা লালবাজার মার্কেট থেকে অনেকটা কম দামে কিনেছি। এখানে আমি খেয়েছিলাম একটা ম্যাগি। পাহাড়ের ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। ম্যাগি খাওয়ার পর আবার রওনা দিলাম আর পৌঁছে গেলাম আমরা ছাঙ্গু লেকের কাছে।
আমি এর আগের বার যখন সিকিম এসেছিলাম তখনও ছাঙ্গু লেক দেখেছি, দু হাজার আঠেরো সালের কথা, অনেক বছর পেরিয়ে গেল। তখন শীতকাল ছিল, ওই দূরের পাহাড়গুলো না পুরো বরফে ঢাকা ছিল। এখন যেহেতু গ্রীষ্মকাল তাই এখন বরফটা নেই। তবে দেখো এই লেকটা কত শান্ত লাগছে। আর এখানে অনেক ইয়াক থাকে চামড়ি গায়ে, যেগুলোর পিঠেও তোমরা চাপতে পারো। তবে আমি চাপিনি, আমি ভালো করে এই ভিউটা এনজয় করছিলাম। পাহাড়ের গায়ে মেঘ ভেসে ভেসে ছিল, ভীষণ ভালো লাগছিল। এখানে বেশ খানিকক্ষণ ছিলাম, অনেক ফটো তুললাম। তারপরে আমাদের ড্রাইভার আমাদেরকে বলল যে ওপর থেকে এই লেকটা নাকি আরও সুন্দর দেখা যায়, একেবারে ইন্ডিয়ার ম্যাপের মতো লাগে দেখতে। সত্যিই তাই, দেখো ওপরে এসে দেখছি কি সুন্দর লাগছে, একদম ইন্ডিয়ার ম্যাপের মতোই লাগছে না দেখতে, কি ভালো লাগছে এখান থেকে। তোমরা যারা আসবে তারাও চেষ্টা করবে এরকম ওপর থেকে দেখার, ভিউটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দরভাবে দেখতে পাবে। এখন বৃষ্টিটা একটু থেমেছে, মাঝে মাঝেই আবার বৃষ্টি পড়ছে। ছাঙ্গু লেক সমুদ্রতট থেকে অনেকটাই ওপরে, প্রায় সাড়ে বারো হাজার ফিট ওপরে। সে কারণে একটু যদি শ্বাসকষ্ট হয় তাই আমরা সবাই একটু করে ন্যাপথলিন শুকছিলাম। আর এখন তো আমরা যাচ্ছি নাথুলা পাস, ওটা আরও ওপরে, প্রায় সাড়ে চোদ্দো হাজার ফিট ওপরে। তাই তোমরা ওখানে যাওয়ার আগে অবশ্যই অক্সিজেন সিলিন্ডার নিয়ে যেও, তাহলে কোনো অসুবিধা হলে তোমরা সেই সিচুয়েশানটা সামলাতে পারবে। আমরা নাথুলা পাসের কাছাকাছি এসে পৌঁছে গেছি, কিন্তু এখান থেকে নাথুলা পাস মোটামুটি আরও ওই তিন চার কিলোমিটার দূরে আছে। কিন্তু আমরা যে গাড়িটা এসেছিলাম সেটা ছিল ডিজায়ার, ছোট গাড়ি। নাথুলা পাস পর্যন্ত কোনো ছোট গাড়ি যেতে দেয় না। যদি তোমরা বোলেরো বা স্করপিওতে আসো তাহলে সেই গাড়িতেই যেতে পারবে, কিন্তু যেহেতু আমাদের ছোট গাড়ি ছিল তাই আমাদেরকে অন্য গাড়ি বুক করতে হয়েছিল। এবং এইটুকু রাস্তাটা যাওয়ার জন্য পার হেড হাজার টাকা করে ভাড়া নেয়, মানে আমাদের চারজনের চার হাজার টাকা পড়েছিল মাত্র চার কিলোমিটার রাস্তা যাওয়ার জন্য, যেটা আমার একটু বেশি মনে হয়েছিল, কিন্তু কিছু করার নেই, কারণ এটাই এখানের নিয়ম আর তোমাদেরকে যাওয়ার জন্য সেটা করতেই হবে। যাই হোক, এখন ওপরে উঠছি আমরা। আর নাথুলা পাস অনেক উচ্চতায়, ওইখানে ফোনের নেটওয়ার্ক একদমই থাকে না। তাই তোমরা চেষ্টা করবে যারা যারা যাবে সবাই সবার কাছাকাছি থাকতে, কানেক্টেড হয়ে। একবার হারিয়ে গেলে কিন্তু আর নেটওয়ার্ক কোনো কাজ করবে না, খুঁজে পেতে ভীষণ অসুবিধা হবে। ইভেন আমাদের যিনি গাড়ির ড্রাইভার ছিলেন উনি বলেছিলেন গাড়ির যে নাম্বারটা সেটা ফোনে ফটো তুলে নিয়ে যেতে, কারণ ফোন লাগবে না ওখানে, আর খুঁজে পেতে মুশকিল, সব গাড়ি প্রায় একই রকমের দেখতে। তো সে কারণেই আমরা গাড়ির নাম্বার প্লেটটা ছবি তুলে নিয়েছিলাম। আর মোটামুটি উনি কোন জায়গায় রাখতে পারেন সেটা একটা বলে দিয়েছিলেন যে নেমে আসার সময় এই জায়গাগুলো খুঁজে দেখতে। তো তোমরাও এগুলো মাথায় রেখো। পৌঁছে গেছি আমরা নাথুলা পাসের কাছে। ওই যে ওখানে লেখা আছে I love Nathula, ওখানে ফটো তোলার জন্য একেবারে ভিড় লেগেছিল।
অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে সিকিম গেলে এবার নাথুলা পাস যাব, কারণ আগের বার আসা হয়নি। আর এইটা হলো আমার গণেশ ঠাকুর। তো নাথুলা পাসে এসে ওনাকেও একটু দেখাচ্ছিলাম, যেহেতু ওনাকে আমি সঙ্গে করেই নিয়ে এসেছিলাম যে দেখো এখানে ফাইনালি আসতে পেরেছি। কিন্তু নাথুলা পাসে যাওয়ার জন্য আরও একটু সিঁড়ি উঠতে হবে, তো সেই সিঁড়িটা এখন আমরা উঠছিলাম। এখানে লেখা ছিল বিনা পরিশ্রম যশ নেহি। তো আমি এটা তখন দেখিনি, ভিডিওটা এডিট করার সময় দেখলাম লেখাটা ছিল। এই যে দেখতে পাচ্ছ সেটটা দেওয়া আছে, ওইখান থেকে যেতে হবে। আর কত গাড়ি দেখো নিচে, এর মধ্যে মানে চেনাই মুশকিল যে কোনটা আমাদের গাড়ি। ওপরে দেখলাম অনেক খাবার বিক্রি হচ্ছিল, মোমো, সিঙ্গারা। তো যদি কারো খিদে পায় খেতে পারো তোমরা। এখানে দুটো কুকুরও বসেছিল। আমরা এখন ওপরে যাচ্ছি ইন্দো-চায়না বর্ডার দেখার জন্য। ওখান থেকে তোমরা দাঁড়িয়েই চায়না দেখতে পারবে, চাইনিজ আর্মি ক্যাম্প ওই যে দূরে দেখতে পাচ্ছ, দাঁড়াও জুম করে দেখাচ্ছি, ওই দূরে দেখা যাচ্ছে ওটা চাইনিজ আর্মি ক্যাম্প। ওপরে গেলে ওটা আরও ভালোভাবে দেখতে পাবো, আর ইন্দো চায়না যে গেট আছে সেটাও দেখতে পাবো। এইখানে কত ভিড় দেখো, প্রচুর মানুষের ভিড় জমেছে ওইটা দেখার জন্য। তো আমরা কাছাকাছি মোটামুটি এসে পৌঁছে গেছি। যে দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু চাইনিজ আর্মি ক্যাম্প। খুব ভালো লাগছিল এত কাছ থেকে একটা মানে দুটো দেশকে একসাথে আমরা দেখতে পাচ্ছিলাম, এইদিকে ইন্ডিয়া আর এইটা হলো চাইনা। আমাদের সবারই ভীষণ ভালো লাগছিল। বাবা মায়ের তো এটা প্রথম অনেক দূরে আর পাহাড়ে ট্রিপ ছিল, তো বাবা মাও ভীষণ হ্যাপি ছিল। এখানে দেখো দুটো যে গেট দেখা দেখা যাচ্ছে, এই বাঁ দিকের যে গ্রিন কালারের গেটটা এটা ইন্ডিয়ার গেট, আর ডান দিকেরটা হলো চাইনার গেট। কি ভালো লাগছে, আমি এরকম একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। এখানে আমরা সবাই অনেক ফটো সেলফি তুলছিলাম, অনেক জোরে জোরে স্লোগান দিচ্ছিলাম, ভারত মাতা কি জয়, খুব ভালো লাগছিল। কিন্তু এই ভিড়ের মাঝে ঠেলাঠেলিতে আমাদের একটা খুব প্রিয় জিনিস আমাদের কাছ থেকে হারিয়ে গেছিলো, যেটা আমরা বা আমি তখন একদমই বুঝতে পারিনি, মানে কোনো খেয়ালই ছিল না যে আদৌ আছে কি নেই। বেশ ভিউ দেখছিলাম, চারদিকটা ঘুরে দেখছিলাম। তো এখানে দেখছিলাম অক্সিজেন সিলিন্ডার পাওয়া যাচ্ছে। তোমাদেরকে এসব ইনফরমেশন দেবো বলে ভিডিও করছিলাম। কি হারিয়েছে আমি তোমাদেরকে সমস্তটা বলবো এবং কিভাবে কি হয়েছে সব বলবো। তার আগে আমি ভিডিওর ইনফরমেশনগুলো তোমাদের দিয়ে দিই, যা যা বলবো। তাছাড়া ওটা বলতে শুরু করলে বাকি জিনিস আমি আর বলতে পারবো না। তো হঠাৎ করে আস্তে আস্তে দেখলাম যে এখানে রডোডেন্ড্রন রয়েছে অনেক, তো খুব ভালো লাগলো দেখে। এর আগে পর্যন্ত দেখতে পাইনি, অনেক জায়গায় দেখতে গেছিলাম তাও দেখতে পাইনি, একটা জায়গায় হঠাৎ করে দেখলাম, তাই কিছুটা নিয়েও ছিলাম। এরপর আমরা যাচ্ছি বাবা মন্দির। আমি বাবা মন্দির ঘুরে আসার পর রিয়েলাইজ করেছিলাম যে হারিয়ে গেছে ওটা। এখানে অনেক জায়গায় এরকম ইন্ডিয়ান ফ্ল্যাগ ছিল, বেশ ভালো লাগে নিজেদের দেশের পতাকা চারিদিকে দেখলে। এখন আমরা এসেছি নিউ বাবা মন্দিরে। আগে একটাই বাবা মন্দির ছিল, যেটা মেন ওল্ড বাবা মন্দির সেটা, কিন্তু সেটা প্রায় সময় বন্ধ থাকে, ট্যুরিস্টরা যেতে পায় না, তাই এই নিউ বাবা মন্দিরটা এখানে করেছে। তো আমরা এটা দেখলাম। এখন আমরা যাচ্ছি ওল্ড বাবা মন্দির, মানে যেটা মেন বাবা মন্দির সেটা। তবে এখানে যাওয়ার আগেও কিন্তু তোমাদেরকে একটা জায়গায় পারমিট শো করতে হবে। তো এখানে দেখো একটা ছোট্ট কি সুন্দর গ্রামের মতো ছিল, এই জায়গাটাতেই পারমিট শো করতে হচ্ছিল আমাদেরকে, সে কারণে এখানে দাঁড়িয়েছিলাম। আর বাবা মন্দির যাওয়ার আগে একটা লেক দেখেছিলাম, যে লেকটাকে বলা হয় এলিফ্যান্ট লেক। আসলে এই লেকটা দেখতে অনেকটা হাতির মতো, মনে হয় যেন হাতির বডি আর সুরটা রয়েছে। তবে এখন জল একটু কম ছিল বলে খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তবে এটাকে এলিফ্যান্ট লেক বলা হয়। যদি আমার কাছে ড্রোন থাকতো, ওপর থেকে দেখালে হয়তো তোমরা আরও ভালোভাবে শেপটা বুঝতে পারতে। এই দিকটা মোস্ট অফ the time বরফেই ঢাকা থাকে, সে কারণে খুব বেশি গ্রিনারি এদিকে নেই। তবে যেটা থাকে সেটা হচ্ছে রডোডেন্ড্রন এই সময় করে। তো প্রচুর প্রচুর দেখলাম ফুটেছিল। ওইখানে একটা পিঙ্ক কালারের দেখলাম, আর এখানে দেখো কি সুন্দর হলুদ হলুদ ফুটে আছে। পৌঁছে গেছি আমরা বাবা মন্দিরে। আর আশা করি তোমরা অনেকেই জানো যে বাবা মন্দির আসলে কি। এটা হলো বাবা হরভজন সিংজির মন্দির। বাবা হরভজন সিং একজন ইন্ডিয়ান আর্মি ছিলেন, যিনি একসময় পাহারা দিচ্ছিলেন, আমাদের দেশকে পাহারা দিচ্ছিলেন, এবং হঠাৎ জল খেতে গিয়ে তার পা পিছলে উনি নদীতে পড়ে যান এবং ওনার দেহটা কোথায় আছে সেটা কেউ খুঁজে পাচ্ছিল না। তো হঠাৎই একদিন উনি একজনের স্বপ্নে আসেন আর ওনাকে বলে দেন যে কোথায় গেলে তার মৃতদেহটা পাওয়া যাবে। তো তার পরদিন সেখানে যাওয়া হয় এবং সেখানেই দেখা যায় যে বাবা হরভজন সিংজির মৃতদেহটা আছে, আর সেই জন্যই তাকে উদ্দেশ্য করে ওখানে এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়। বলা হয় যে এখনও নাকি যদি কোনো আমাদের ওপর কোনো অন্য দেশ হামলা করতে আসে, বাবা হরভজন সিংজি আগে থেকেই স্বপ্নে সেটা জানিয়ে দেন। তো খুব মানা হয় ওনাকে, তাই আমরাও এসেছিলাম এখানে ওনাকে স্মরণ করতে, একটু ওনার বীরত্বকে সম্মান করতে, ওনাকে প্রণাম করতে। এখানে ওনাকে নিয়ে অনেক লেখা, ওনার ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র সব কিছুই রাখা ছিল। এইখানেই যখন আমি প্রণাম করতে আসি এবং এখানে আমি একটা গণেশের মূর্তি দেখি রাখা আছে, সেখানে প্রণাম করে আমার হঠাৎ মনে পড়ে যে আমার ছোট্ট গণেশের মূর্তিটা কোথায়। তো আমি আমার ওটা হাতেই ছিল nathula পাসে, যখন তোমরা দেখলে একটু আগে।
তখন আমি দেখি যে আমার হাতে আর মূর্তিটা নেই। তো আমার কাছে একটা ছোট ব্যাগ ছিল, আমি ভাবলাম হয়তো সেই ব্যাগটাতে ভরে আমি গাড়িতে রেখে এসেছি। তো তারপর এখান থেকে আমি গাড়িতে ফিরে যাই এবং সেখানে পুরো গাড়ি খুঁজি, আমার ব্যাগটা খুঁজি, তাও কোথাও কোথাও আমার আর ওই গণেশের মূর্তিটা আমি পাইনি। তো তখন আমি বুঝতে পারি যে ওইটা আসলে ওই ইন্দো-চায়না বর্ডারের কাছেই আমার হাত থেকে কোনোভাবে পড়ে গেছিলো, আমি হয়তো ওটাকে ব্যাগে রাখতে ভুলে গেছিলাম এবং সেখানে এত মানুষের ভিড় ছিল, লোকজন ছিল, আমি খেয়াল করতে পারিনি। কারণ তার পরের ফটোগুলো দেখে এটা আমার মনে হয়েছে যে ওটা তখন আর আমার হাতে ছিল না। এটা রিয়েলাইজ করার পর যে মূর্তিটা আর আমার কাছে নেই, আমার মনটা এতটাই খারাপ হয়ে যায়। এরপর আমি ZULUK পেরিয়েছি, সিল্ক রুট পেরিয়েছি, আমি আর কোথাও ভিডিও করিনি। এই ভিডিওটা ওই মূর্তিটা হারানোর মোটামুটি চার পাঁচ ঘন্টা পর, যখন আমরা ঢুকছিলাম আমাদের হোমস্টেতে। তো তোমাদের হয়তো মনে হতে পারে যে একটা ছোট মূর্তি হারিয়েছে তাতে এত কিছু। জানো, ওই মূর্তিটা আমার কাছে আট বছর থেকে ছিল। আমি যেখানে গিয়েছি ও মূর্তিটা আমার সাথে গিয়েছে। আমি ওই মূর্তিটাকে কোনোদিন গণেশ ঠাকুরও বলতাম না, আমি দাদা বলে ডাকতাম। আমি সবসময় দাদা বলেই ডাকতাম। এমনকি আমার বিয়ের পরও আমার বিদায়ের সময় আমার সাথেই নিয়ে এসেছিলাম। তাই ওকে হারানোর কষ্টটা ঠিক যেরকম একটা দাদা বা ভাইকে হারানোর কষ্ট হয়, আমার ঠিক সেই রকমই হয়েছিল। যাই হোক, পরে রিয়েলাইজ করেছি যে হয়তো কোনো একটা বাধা আমাদের ওপর বা আমার ভাইয়ের ওপর বা কারো ওপর আসার ছিল, সেটা তিনি নিজের মাথায় নিয়ে নিয়েছেন, তাই হারিয়ে গেছেন। সেই দিনই খবর পাই যে একটা ব্রিজও ভেঙে পড়ে গেছিলো এখানে, যেখানে একটা গাড়ি পড়ে একজন কাপল হানিমুন করতে এসে নিখোঁজ হয়ে গেছে। তোমরা আশা করি নিউজটা সবাই শুনেছ, এটা ওই দিনেরই ঘটনা। তো মনে হচ্ছিল যেন আমাদের ওপরও যদি সেরকম কোনো বিপদ ছিল, তাই হয়তো উনি আমাদের বিঘ্ন বিনাশ করে দিয়েছেন নিজে হারিয়ে গিয়ে। যাই হোক, আমার জীবনের অনেক ভালো খারাপ সময়ের অনেক স্মৃতি আমার গণেশ দাদার সাথে আমার সাথে রয়ে গেল। হয়তো আমার গণেশ দাদা যেখানেই আছে সেখান থেকেই আমাকে ব্লেসিংস দেবে। আমার আজকের ভিডিওটা পুরোটাই আমার গণেশ দাদাকে উৎসর্গ করে। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।